একবার কি হয়েছিল, আমার আব্বু যখন নাকি ছোট ছিল তখন মানে আমার আব্বুর আমাদের আমরা এখন ভাড়া বাসায় থাকি, তো আমাদের বাড়িতে আমাদের বাড়িতে ইয়ে আছে, মসজিদ ছিল। তো ওই মসজিদে আব্বু এশার নামাজ পড়তে গেছিলো। তো ওই মসজিদের ইমাম ইমামের বাসায় নাকি ই রুটি পিঠা তারপর মাংস রান্না করছিল। তো আব্বুর বলতেছে, আমার আব্বুর নাম জলিল, বলতেছে জলিল আজকে তুই আমার সাথে আমার বাসায় যাবি, তোর দাওয়াত মানে তোর ভাবি এরকম বানাইছে তো যাবি। তারপর বলতেছে হুজুর আচ্ছা যাবো। তারপর এসে নামাজ পড়ছে, নামাজ পড়ে তারপর তখন তো বেশি একটা রাত হয়নি, তারপর সে হুজুরের সাথে গেছে। তো হুজুরের বাসায় যাইতে মানে বিল আছে না, ক্ষেত বিল, তো ওইগুলো দিয়া গেছে আর কি, রাস্তা দিয়ে যায়নি, ওগুলো দিয়ে গেছে। ওগুলো দিয়ে গেলে তাড়াতাড়ি হয় নাকি। আর তখন তেমন রাস্তা ছিল না, মানে সব কাঁচা কাঁচা রাস্তা ছিল, ওরকম বিল ক্ষেত ছিল। তো ওইটা দিয়ে গেছে। যাইয়া তারপর খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করে গল্প টল্প করতে করতে নাকি দুইটা বেজে গেছে রাত। দুইটা বাজার পর তারপর এখন ওই দিন নাকি চাঁদনি রাত ছিল, আর চাঁদনি রাত ছিল। তারপর আব্বু বলতেছে যে হুজুর এখন তো অনেক রাত হয়েছে, তো আমি বাসায় চলে যাই। পরে এখন হুজুর বলতেছে যে এখন তো অনেক রাত হয়েছে, তো এখন তো অনেক রাত হয়েছে, তো তুই একা তো যাইতে পারবি না, আহ চল আমি তোর আগে দিয়ে আসি। এখন আব্বু বলতেছে না হুজুর বাইরে তো চাঁদনি রাত আছে, তো আমি যেতে পারবো, কিছু হবে না। তারপর হুজুর আর কি জানতো যে তাদের এখানে মানে এরকম ভূত পেতনি থাকে আর কি, তো এটা আর কি হুজুর জানতো। এই জন্য আর কি হুজুর বলতেছে যে না না তুই বেশি বুঝিস না, আমি তোর আগে দিয়ে আসি, রাস্তা অব্দি আগে দিয়ে আসি। মানে ভূত পেতনি কিন্তু সরকারি রাস্তায় উঠে না, বুঝছেন? এটা কি জানেন, সরকারি রাস্তায় ওঠে না। ওই যে সরকারি রাস্তায় যে পেজ দেয় না, ওগুলো মনে হয় ভয়টা পায় নাকি, তো সরকারি রাস্তায় ওরা ওঠে না। এই জন্য বলতেছে তোর আমি রোড পর্যন্ত উঠে দিয়ে আসি, তারপর তুই যাইস। তারপর আবার বলতেছে আচ্ছা ঠিক আছে। তারপর বিল দিয়ে আসতেছিল আসতেছিল, তারপর বিলের যাইলে আইলে পরে ওই সময় আর কি ওই যে কলই কলই খেতেছে না, তো কলই দিছিল ছড়া। তো এখন হঠাৎ করে আব্বু তাকাই দেখতেছে কি যে অনেকগুলো মেয়ে মহিলা মানে কেমন করে বইসা আর কি, উপরে বসে আর কি কলই তুলতেছে। এখন আব্বু হুজুর জিজ্ঞেস করতেছে, হুজুর এখন এত রাতে এতগুলা মহিলা এতগুলো মহিলা এসব এখন তুলতেছে, মানে এত এত রাতে। তারপর হুজুর মানে হুজুরও দেখতে পাচ্ছিল না, বাট আব্বু দেখতে পাচ্ছিল শুধু। তারপর হুজুর বলতেছে কই, আমি তো দেখতে পাচ্ছি না। আবার বলতেছে কি বলেন হুজুর, ওই যে দেখেন দূরে কতগুলো মহিলা একসাথে সিরিয়ালে বসে করতেছে। পরে হুজুরে তো বুঝতে পারছে, হুজুরে বুঝতে পারছে যে ওগুলো মানে ওইসব। পরে বলতেছে যে দূর ওরা তারা যা ইচ্ছা করুক, তুই চল তোরা আমি আগে দিয়ে আসি। পরে আব্বুর আগে দিয়ে আসছে, রোডে উঠে দিয়ে আসছে। তো তারপর দিয়ে তারপর হুজুর চলে গেছে। তারপর পরে শোনা গেছে যে হুজুর নাকি ওই দিন রাতে গিয়া ওই দিন রাতে নাকি গলায় দড়ি দিছে। তো এইটা পরে করছে যে ওই বিল দিয়ে আর কি যাওয়ার সময় কিছু একটা হয়েছে, ওই যতগুলোই ছিল না ওই সময় কিছু একটা হয়েছিল।
তো তারপর কোনো কারণ নাই, কিচ্ছু নাই, ওদের মানে ভালো ছিল, ওই দিন রাতে যে সে গলায় দড়ি দিছে, দিয়ে মারা গেছে। পরে তো আব্বু আসতেছিল, আসার পর তারপর আমাদের দরজায় স্কুল আছে, তো ওই অব্দি আসছে। আসার পর ভালোভাবে আসতেছিল, সুন্দর। আসার পর তারপর বাড়ির কাছাকাছি একটা আসছে। আসার পর ওখানে অনেকগুলো কলা গাছ ছিল। তো হঠাৎ আব্বুর সামনে দিয়ে একটা বিড়াল গেছে, বুঝছেন, মানে সাদা কালারের একটা বিড়াল, নাকি বিড়াল গেছে। তো আব্বু অতটা একটা পাত্তা দেয়নি। তারপর পাত্তা না দেয় তারপর একটু সামনে গেছে, তারপর দেখে কি কলা গাছের ভিতরে একটা সাদা মানে সাদা কাপড় পরা একটা বুড়ির মতো, মানে চেহারা দেখা যাচ্ছে না, চেহারা ঢাকা। তো ও খটখট করে হাঁটতেছে, তারপর তারপর মানে গোল গোল ঘুরতেছে, আবার একটু নাচতেছে, ওরি করতেছে। পরে আব্বু ওইটা দেখে তো ভয় পেয়ে গেছে। এখন আব্বু বুঝতে পারছে যে এখানে কিছু গড়বড় আছে। তারপর আব্বু তো চোখ বন্ধ করে নাকি জিকির করতে করতে হাঁটতেছিল হাঁটতেছিল হাঁটতেছিল। পরে আব্বু অনুভব করতে পারতেছে যে আব্বুর পিছন থেকে কেউ আব্বুকে এসে ধরতেছে, আব্বুকে পিছন থেকে কেউ ডাকতেছে, আস্তে মানে আস্তে আস্তে খুবই আস্তে আস্তে স্লোলি ভাবে ডাকতেছে, আর আব্বুর মানে গায়ে পিঠে হাত দিবে আর কি, এই অনুভবটা আব্বু করতেছে। পরে তো আব্বু পিছনে তাকায় নেই, আব্বু নাকি তখন এমন দৌড় দিছে, এমন দৌড় দিছে, এক দৌড়ে একদম আমাদের আমাদের বাড়িতে গিয়া মানে বাড়িতে গিয়ে নাকি ঘরের সামনে দরজা এমন ধাক্কা মারছে, মানে অনেক ভয় পেয়েছে তো, তো এক একদম দরজা খুলে পড়ে গেছে, মানে অনেক মজবুত দরজা ছিল, সেটা ভেঙে পড়ে গেছে। মানে কি ভয় পেয়েছে ওটা, মানে ভাঙার মানে ওই যে যাওয়ার পরে একদম পুরো অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হওয়ার পর একদিন পুরো একটা দিন অজ্ঞান হয়েছিল। পরে তো হুজুর টুজুর আইনা ঝাইরা টাইরা পানি পড়া দিয়ে টিয়ে তারপর নাকি সুস্থ করছে। তারপর ওই থেকে যে আমার আব্বুর ভিতরে ভয় ঢুকছে, আব্বুর সেই ভয়টা এখনো আছে। আব্বু এখনো ধরেন এখন অনেকটা কমছে, তো আগে আব্বু ওয়াশরুমে মানে আমাদের বাসার মধ্যে ওয়াশরুম, ওই জায়গায় যাইতে আব্বু ভয় পেতো, তাও আমাদের কাউকে না কাউকে নিয়ে যাইতো, ওয়াশরুমের কাছে দাঁড়া করে রাখতো, মানে তখন থেকে ভয় পেয়েছিল। তো একটা রিয়েল স্টোরি, বুঝছেন।